প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষা মন্ত্রণালয়ে 12 এবং 16তম গ্রেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে সবার আগে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো 12 এবং 16তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করুন দ্রুত। শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মন্ত্রণালয়টির অধীনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি প্রজেক্ট দুটি শূন্যপদে লোকবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 25শে জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের ডাক যোগাযোগে আবেদন করতে হবে। এক নজরে শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত দেখে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং এবং পদসমূহ কী কী রয়েছে সেগুলো বিষয়ে জানিয়ে দিয়ে যাব। তো এটি সরকারি চাকরির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর পদ এবং লোকবল রয়েছে দুটি, তিনটি শূন্যপদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন শুরু হচ্ছে 25শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। আর অফিসিয়াল ওয়েবসাইটে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। বিভাগ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, প্রজেক্ট আইসিটির মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষার প্রচলন দ্বিতীয় পর্যায় এবং প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্প। পদ সংখ্যা 2টি, লোকবল 3টি। আর পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা 1টি, বেতন হচ্ছে 19,780 টাকা, গ্রেড 12 অনুসারে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে 2টি, বেতন 17,045 টাকা, গ্রেড 16 অনুসারে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, চাকরির ধরন অস্থায়ী, প্রাপ্তির ধরন নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। বয়সীমা সর্বোচ্চ 30 বছর, তবে মুক্তিযোদ্ধা কোটায় 32 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আবেদন ফি 1 নং পদের জন্য 200 টাকা এবং 2 নং পদের জন্য 100 টাকা ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য অবশ্যই আপনারা যারা রয়েছেন বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের আওতায়, তো আমাদের ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই আপনারা আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটি হচ্ছে মূলত চাকরির আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। সেটি প্রিন্ট দিয়ে নিয়ে আপনাকে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি প্রিন্ট করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো chakrir khobor নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।